বন্ধুরা, আজকে শিলিগুড়ি থেকে আমি ট্রাভেল করছি এই এসি বাসে। এখান থেকে যাব gangtok. তিস্তা বাজার পেরোনোর পরে কিন্তু জ্যামে আটকে পড়েছি।
মাটি দেওয়া হয়েছিল এবং মাটিটা গাড়ি পেরোলে মাটি বসে যাচ্ছে।
প্রায় এগারো ঘন্টা মতো সময় লাগলো শিলিগুড়ি থেকে gangtok আসতে।
gangtok ভারতবর্ষের বাইশতম রাজ্য সিকিমের রাজধানী, আর আমার মতো আরও অনেক ভ্রমণপ্রিয় মানুষের পছন্দের এক শৈল শহর। এর আগেও কয়েকবার এসেছি, তবে এই রকম পরিস্থিতি এই প্রথম। শেষে কিনা শিলিগুড়ি থেকে gangtok আসতে সময় লাগলো প্রায় এগারো ঘন্টা। কিন্তু কেন, কিভাবে, এইসব প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। শিলিগুড়ি থেকে গ্যাংটকগামী এনএইচ টেন রাস্তার বর্তমান অবস্থা, সিকিমের সরকারি এসি বাস জার্নি, gangtok এ ম্যাল রোডে বাজেট হোটেল, সব কিছুই থাকলো এই ভিডিওতে।
आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें आदतें।
Good morning, good morning from Siliguri junction. আজকে অক্টোবর মাসের সতেরো তারিখ আর এখন বাজে সকাল দশটা। এইমাত্র কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে নামলাম। আজকে ট্রেন প্রায় দু ঘন্টা মতো লেট ছিল। তো যাই হোক, আজকে এখান থেকে আমি যাব gangtok. তো gangtok যাওয়ার জন্য কি অপশান আছে সেগুলো আপনারা দেখাবো। তো চলুন স্টেশনের বাইরে যাই। শিলিগুড়ি স্টেশনের ঠিক বাইরেই আছে দেখুন, এটা হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে চলে এলাম। এখানে gangtok যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যাচ্ছে, চারশো টাকা করে নিচ্ছে।
তবে এবার শেয়ার গাড়িতে নয়, জার্নিটা হবে সিকিমের সরকারি বাসে করে। তাই চলে এলাম এসএনটি বাস স্ট্যান্ডে। স্ট্যান্ডে গ্যাংটকগামী একটা এসি বাস দাঁড়িয়েছিল, তবে টিকিট কাউন্টারে খোঁজ নিয়ে দেখলাম টিকিট সব শেষ। দেড় ঘন্টা পরে একটা নন এসি বাস আছে, সেটাতে টিকিট আছে। আমার এই এসি বাস জার্নিটা করার ইচ্ছে ছিল, প্লাস দেড় ঘন্টা অপেক্ষা করারও কোনো মানে হয় না। তাই বাসের ড্রাইভার দাদাকে বললাম একটা সিটের জন্য, আর ব্যবস্থা হয়ে গেল।
বন্ধুরা, আজকে শিলিগুড়ি থেকে gangtok পর্যন্ত আমি জার্নি করব সিকিম গভর্নমেন্টের এসি বাসে। তো এসএনটি বাস স্ট্যান্ড থেকে বাসটা ছাড়ে। রেড বাস থেকেও এই বাসের টিকিট পাওয়া যায় আর টিকিট কাউন্টার থেকেও টিকিট পাওয়া যায়। আজকে এখানে দেখি সিট প্রায় ফুল, তো বাসের ড্রাইভার দাদাকে বলাতে উনি একটা সিট ম্যানেজ করে দিয়েছেন। তো এখান থেকে gangtok এর রাস্তা এখন কেমন আছে, মানে বন্যা এবং প্রাকৃতিক বিপর্যয়ের পর রাস্তা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো পুরো রাস্তার আপডেট আপনাদের দেবো, ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে ফরেনারদের জন্য ইনার লাইন পারমিট করানো হয়, বিশেষ করে বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক এখানে আসেন। তো পাসপোর্ট, ভিসা এবং দু কপি ফটো দিয়ে এখান থেকে এই কাউন্টার থেকে কিন্তু ইনার লাইন পারমিটটি করানো হয়। তো এখানে এসএনটি বাস স্ট্যান্ডে দেখুন এখানে ক্যান্টিন আছে আর এক পাশে আছে আপনার ওয়েটিং হল। এখান থেকে দেখুন এসএনটি বাস স্ট্যান্ডের বাইরে এরকম ছোটো গাড়িও পেয়ে যাবেন, যেগুলো আপনার রিজার্ভ করে যেতে পারবেন। यहाँ से भी gangtok का भाड़ा कितना चल रहा है?
नॉर्मली तो थर्टी फाइव है, अगर शेयरिंग में बस में जाएंगे, मतलब शेयरिंग कैब में जाएंगे तो फोर हंड्रेड करके, टेन सीटर वाला।
फोर हंड्रेड करके, टेन सीटर फोर हंड्रेड। और रिजर्व करने से?
रिजर्व करने से छोटा हिसाब कर लीजिए, अगर बड़ा दस दस आदमी है तो उसका फोर थाउजेंड पड़ेगा।
अच्छा, छोटा गाड़ी का?
छोटा गाड़ी का आपका नॉर्मली प्राइस है थर्टी फाइव हंड्रेड.
अच्छा, आपका फ़ोन नंबर बोल दीजिए।
Nine five four seven nine six one eight double zero.
এখান থেকে দেখুন জোরথাং, পেলিং সব জায়গার গাড়ি পাওয়া যাচ্ছে।
কি আছে?
यहाँ से पेलिंग के गाड़ी मिलता है?
পাবো তো, কেন পাবো না?
পাওয়া যাবে।
আমি আছি তো, আপনি কেন চিন্তা করবো?
কত ভাড়া এখান থেকে পেলিংয়ের?
এখান থেকে only six hundred one person.
আর সিক্স হান্ড্রেড। কটা পর্যন্ত থাকে?
আপনার এখান থেকে পাঁচ ঘন্টা।
না বলছি কটার সময় পাওয়া যায় টাইমটা?
আপনার সকালে সাড়ে ছটা, তারপরে আপনার সাড়ে বারোটা একটার সময় পাবো।
আচ্ছা, একদম direct Pelling.
Direct direct direct.
Thank you. আমার বাসটা ছাড়বে সকাল সাড়ে দশটার সময় এবং তারপরে কিন্তু আরেকটা নন এসি বাস আছে বারোটার সময়। নন এসির ভাড়া হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। আর আমি যে বাসটায় যাচ্ছি তার ভাড়া তো আপনাদের বললাম পাঁচশো টাকা।
দশ মিনিট লেট করে ঠিক দশটা বেজে চল্লিশ মিনিটে আমাদের বাস ছেড়ে দিল গ্যাংটকের উদ্দেশ্যে। বাসের সময়সূচি অনুযায়ী গ্যাংটকে পৌঁছানোর কথা সাড়ে তিনটের সময়, অর্থাৎ প্রায় পাঁচ ঘন্টা। কিন্তু তখনও কি জানতাম আমাদের ভাগ্যে আজ কি অপেক্ষা করছে? শিলিগুড়ি শহরের ব্যস্ততা পেরিয়ে আমরা উঠে পড়লাম দশ নম্বর জাতীয় সড়কে। এই বোর্ডটা পুরনো, আগে এই রাস্তার নাম ছিল এনএইচ থার্টি ওয়ান এ। শিলিগুড়ির বেঙ্গল সাফারিও এই রাস্তাতেই পড়ে। এখান থেকে সেবক পর্যন্ত অনেকটা পথেই রাস্তার দুপাশে এরকম ফরেস্ট আছে। জঙ্গলটা শেষ হতেই পাহাড়ের দেখা মিলল। সেবক থেকেই পাহাড়ি পথ শুরু হবে।
তো এখানে দেখুন সেবক ঢোকার রাস্তাতে একটু জ্যামের মধ্যে পড়েছি। यहाँ पर জ্যাম रहता ही है ना थोड़ा अभी।
ये रेल गेट है ना।
এটা সেবক খোলা নদী আর ব্রিজটা হচ্ছে সেবক খোলা ব্রিজ। সেবক রেলওয়ে ক্রসিং, বাঁদিকে সেবক স্টেশন আর ডান দিকে Sevoke rail bridge. Railway crossing পেরোতেই ডান দিকে তিস্তার প্রথম দর্শন আর বাঁদিকে সেবকেশ্বরী কালী মন্দির।
রাস্তার ডান দিকে করোনেশন ব্রিজ, আমরা যাব সোজা রাস্তাতেই। এরপর শুরু হলো সমতল ছেড়ে পাহাড়ি আঁকাবাঁকা পথের যাত্রা। রাস্তার ডান দিকে দেখা যাচ্ছিল তিস্তা নদীর ওপর কালীঝোড়া ড্যাম। বাঁ দিকে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় সেবক রংপো শাখার নির্মীয়মান রেল ব্রিজ। সিকিমকে রেলপথে যুক্ত করার কাজ চলছে জোর কদমে। দু হাজার সাতাশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এই নতুন রেলপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
পাহাড়ে পাহাড়ে বগাই গৈ আছিলো,
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে ধন চেলাইতে তোকে মই দেখিলো।
আজলি নাগি
মাঝে মধ্যে রাস্তায় একটু প্যাচ তৈরি হয়েছে বটে, তবে সেগুলো মেরামতি করার কাজও চলছে জোর কদমে। দু একটা জায়গা ছাড়া রাস্তার কন্ডিশন বেশ ভালো, আর আজকের ওয়েদারটাও খুবই ভালো।
পাহাড়ে পাহাড়ে বগাই গৈ আছিলো,
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে ধন চেলাইতে
রামবি বাজারের একটু আগে বাঁদিকের এই রাস্তাটা গেছে মংপু দার্জিলিংয়ের দিকে। সামনেই আসছে রামবি বাজার।
হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক।
লোহাপুল ব্রিজ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম রামবিতে। তবে বাস এখানে থামবে না। এখানে তিস্তা নদী আর রাস্তা প্রায় সমান্তরাল। নদীতে জল বাড়লে এখানে রাস্তার উপর জল চলে আসে।
पानी के यहाँ पर ही ऊपर आ गया था, इधर पूरा ऊपर आ गया था पानी।
এনএইচ টেনের এই অংশটাই সবথেকে বেশি সেন্সিটিভ। জায়গাটা তিস্তা বাজার ঢোকার একটু আগে। যেহেতু এখানে রাস্তা ও নদী প্রায় প্যারালাল চলে, তাই নদীতে জল বাড়লেই রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। বর্ষার সময় প্রায়ই এই রাস্তা বন্ধ থাকে। এখন এই রাস্তায় কিছু সমস্যা নেই। gangtok বা কালিম্পং যাওয়ার জন্য সবাই এই রাস্তাই ব্যবহার করছেন। সামনে দেখা যাচ্ছে তিস্তা বাজার ব্রিজ। আমরা এই ব্রিজ দিয়ে তিস্তাকে ক্রস করব। এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, যত বিপত্তি এর পরেই।
বন্ধুরা, এখন বাজে দুটো বেজে দশ মিনিট। তিস্তা বাজার পেরোনোর পরে কিন্তু জ্যামে আটকে পড়েছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। শুনলাম এখানে নাকি চার দিন রাস্তা বন্ধ ছিল, তারপর খুলেছে, তাই আজকে এত জ্যাম। দেখা যাক কখন জ্যাম কাটে।
আমাদের ড্রাইভার দাদা ফোন করে খোঁজ নিয়ে দেখলেন এই জ্যামটা বেশ অনেকটাই আছে। সকাল ছটার সময় যে বাসটা ছেড়েছিল সেটাও এখনও গ্যাংটক পৌঁছায়নি, জ্যামেই আটকে আছে।
বন্ধুরা, এখন বাজে তিনটে বেজে কুড়ি মিনিট, আর এখনও পর্যন্ত কিন্তু জ্যামে ফেসে আছি। ওই তিস্তা বাজার থেকে জ্যামটা শুরু হয়েছিল, তো এখনও মেল্লি পৌঁছায়নি। সামনে মেল্লি ব্রিজ দেখা যাচ্ছে। প্রচণ্ড জ্যাম, গাড়ি সামান্য একটু চলছে আর দাঁড়িয়ে পড়ছে। তো গ্যাংটক কখন পৌঁছাবো কিছু বলা যাচ্ছে না। ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন তো রাত তো হবেই, তো দেখা যাক কীরকম হয়। আসলে বিগত চার দিন ধরে রাস্তাটা বন্ধ ছিল, রাস্তা বন্ধ রেখে কাজ করা হচ্ছিলো রাস্তার। তো আজকে রাস্তা খুলেছে, কিন্তু রাস্তা খোলার পরও সমস্যা দেখা দিচ্ছে রাস্তাতে, তো সেই জন্য এতটা জ্যাম হচ্ছে।
আবারও দাঁড়িয়ে পড়লাম। এখানে দেখুন টানেল তৈরি হচ্ছে। গাড়ি চললেও গাড়ির গতি খুবই স্লো, এভাবে এগোতে হবে, উপায় নেই।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর দেখুন এখনও পর্যন্ত কিন্তু জ্যামের মধ্যে আটকে পড়ে আছি। এখান থেকে গ্যাংটক আরও অনেকটাই আছে, তো এখনও রংপোই পৌঁছায়নি। কখন পৌঁছাবো ঠিক বোঝা যাচ্ছে না, আদৌ আজকে পৌঁছাতে পারবো কি না।
বেশ কিছুক্ষণ অপেক্ষার পর গাড়ি ছাড়ল। আমাদের ড্রাইভার ভাই জানালেন সামনেই একটা জায়গায় রাস্তাটা বেশ খারাপ হয়ে গেছে, ওই জায়গাটা পেরোলে আর জ্যাম নেই। ড্রাইভার ভাইয়ের কথা শুনে মনে একটু স্বস্তি পেলাম।
তো এখানে দেখুন, এখানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা মাটি দেওয়া হয়েছিল, আর গাড়ি পেরোলে মাটিটা বসে যাচ্ছে, ওই জন্যই যত সমস্যা। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা তৈরি হতে একটু টাইম লাগবে। এখন এভাবে মাটি ফেলা হয়েছে, মাটি কাঁচা। ওপাশ থেকেও দেখুন ওপর থেকে গাড়িগুলো নামছে, আর এই পাশ থেকে নিচের থেকে গাড়িগুলো উপরে উঠছে। তো এই জন্য এত সময় লাগছে এতে, এইটুকু রাস্তার জন্য যত ঝামেলা।
তো আশা করি এই রাস্তাটা পেরিয়ে গেলে জ্যাম কম পাবো। জ্যাম তো আছেই, জ্যামটা একটু হলেও কমবে। আর বেশি সমস্যা হচ্ছে এই ছোটো গাড়িগুলোর জন্য। এই ছোটো গাড়িগুলো দেখুন পেরোতে পারছে না, তো এই এই জন্যই সময়টা বেশি লাগছে। এইভাবে অনেক কষ্টে ছোটো গাড়িগুলো পেরোচ্ছে। এরপর হয়তো আর জ্যাম পাবো না আশা করা যায়, এখনও বলা মুশকিল। চলুন যেতে যেতে সব কিছুই আপনাদের দেখাবো, কখন গ্যাংটকে পৌঁছাতে পারি সব কিছুই আপনাদের জানাবো। রাস্তা ফাঁকা পেয়ে আমাদের বাস ছুটল তার নিজস্ব ছন্দে। অনেকক্ষণ আটকে থাকার পর মুক্তি পেয়ে মনটাও ভালো হয়ে গেল। আর এবার পেটের খিদেটাও চাড়া দিয়ে উঠল। সারাদিন কিছুই খাওয়া হয়নি, জ্যামের টেনশনে খিদেই পাইনি। ড্রাইভার ভাই বললেন সামনেই একটা দোকান দেখে গাড়ি থামাবো, সেখানেই সবাই খেয়ে নেবেন। তো এখন বাজে সাড়ে ছটা, আমরা খাবার খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম। এই জায়গাটার নাম হচ্ছে বারো মাইল। এই দেখুন আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আর এই হোটেলে খাওয়া দাওয়া করবো। ভেজ থালি আর অমলেট দিয়ে আমার পড়েছিল একশো আশি টাকা। খাওয়া দাওয়ার পর আবারও পথ চলা শুরু হলো। রাতের বেলা কখনো এ পথে জার্নি করিনি, এও এক নতুন অভিজ্ঞতার সঞ্চয় হলো। আপনারা যারা রিসেন্টলি গ্যাংটক যাওয়ার প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যে বলি, এই ভিডিওটা দেখে ভয় পাবেন না। দু একদিনের মধ্যেই এই রাস্তা ঠিক হয়ে যায়। ইনফ্যাক্ট আমি যেদিন শিলিগুড়ি ফিরি সেদিন যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক ছিল, তাই নির্দ্বিধায় ঘুরে আসতে পারেন, কিছু অসুবিধা হবে না। সেদিন আরও দু একবার ছোট ছোট জ্যামে পড়লেও সেটা ছিল খুবই অল্প সময়ের জন্য। রংপো পেরিয়ে আমরা পৌঁছে গেলাম সিংতামে। এখান থেকে গ্যাংটক আরও সাতাশ কিলোমিটার, এরপর রানীপুল, তারপরেই গ্যাংটক। অবশেষে welcome to Gangtok, সিকিমের রাজধানীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সিকিমের সরকারি বাস স্ট্যান্ডটা ওপরে, তাই আমি এমজি মার্গের কাছাকাছি নেমে যাব। আপনারা যারা গ্যাংটক এসেছেন তারা জানেন অন্য গাড়িগুলো একটু নিচে দেউরালি স্ট্যান্ড পর্যন্ত আসে, তারপর আবার ছোট গাড়ি রিজার্ভ করে হোটেল পর্যন্ত আসতে হয়। সরকারি বাসে আসার এটাও একটা সুবিধা।
তো বন্ধুরা, অবশেষে পৌঁছালাম গ্যাংটকে। এখন বাজে নটা বেজে চল্লিশ মিনিট। প্রায় এগারো ঘন্টা মতো সময় লাগলো শিলিগুড়ি থেকে গ্যাংটক আসতে। তো যাই হোক, এরপর হোটেলে যাব। তো বাস আমাকে ম্যাল রোডের সামনেই নামালো। যেহেতু সিকিম গভর্নমেন্টের বাস ছিল, বাসগুলো উপর পর্যন্ত চলে আসে। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাস বা শেয়ার গাড়ি যেগুলো থাকে সেগুলো দেওরালি স্ট্যান্ডে নামায়। দেওরালি স্ট্যান্ড থেকে আবার একটা ছোটো গাড়ি করে ওপরে আসতে হয়। কিন্তু সিকিম গভর্নমেন্টের বাসগুলো ওপর পর্যন্ত চলে আসে।
আমি আগের থেকে হোটেল বুকিং করে আসিনি, ভেবেছিলাম গ্যাংটক ম্যাল রোডের কাছাকাছি একটা হোটেল খুঁজে নেব। ম্যাল রোডে পৌঁছানোর পর ইনি বললেন এখানে ওনার হোটেল আছে, একবার দেখে নিতে, পছন্দ হলে থাকবেন। লোকেশন আর রুম দেখে পছন্দ হয়ে যায়।
আপনাদের একটু লোকেশনটাও দেখিয়ে দিই। এখানে দেখুন ম্যাল রোডের ওপর যে এসবিআই ব্যাংক আছে তার ঠিক পাশেই এই যে রাস্তাটা, হোটেলটা হচ্ছে এটা কোজি রেসিডেন্সি। আর এখান দিয়ে রাস্তাটা আছে। এখানে দেখুন বোর্ড দেওয়া আছে কোজি রেসিডেন্সি। একটাই যা, কিছু সিঁড়ি ভেঙে কিন্তু ওপরে উঠতে হয়। এখানেও ফার্স্ট ফ্লোরে কিছুগুলো রুম আছে, কিন্তু এই রুমগুলো খালি পাইনি। আমার রুমটা আছে আরও উপরে। আর এটা হচ্ছে আপনার রিসেপশন এরিয়া। তো এই হচ্ছে আমার রুম, দুশো তিন নম্বর রুম। তো বন্ধুরা, এই রুমটা মিডিয়াম সাইজের। দেখুন এখানে একটা ডবল বেড দেওয়া আছে, আর বেডটাতে দুইজন থাকা যাবে, তিনজন কিন্তু হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন বেড। এখানে একটা টাওয়েল দেওয়া আছে, আর এই পাশটা একটা জামা কাপড় রাখার জন্য আলমারি দেওয়া আছে। স্পেসটা দেখিয়ে দিই। এই আলমারিতে এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এ পাশটা একটা ছোট্ট টেবিল আছে, আর এই পাশে আছে মিরর। ওয়াশরুমটা এ পাশে, ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, আর এখানে বেসিন, এখানে মিরর দেওয়া আছে একটা। এই হোটেল কোজি রেসিডেন্সিটা একেবারে ম্যাল রোডের ওপরেই আছে, কিন্তু একটাই যা অনেকটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হচ্ছে। তো এই রুমটার আমার ভাড়া পড়ছে আটশো টাকা পার ডে। ওনারা এক হাজার টাকা বলেছিলেন, একটু বার্গেনিং করাতে আটশো টাকাতে রাজি হয়ে গেছেন। তো ম্যাল রোডের একেবারে উপরে রুমটা কিন্তু দাম হিসাবে খুবই ভালো।
গ্যাংটকের সিজন অনুযায়ী রেট প্রচুর ওঠানামা করে। আপনারা এখানে বুকিং করতে চাইলে ফোন করে কারেন্ট রেট কী চলছে সেটা জেনে নেবেন। পিক সিজনে রেট বেশি থাকে, আর অফ সিজনে এর থেকেও কম দামে পেতে পারেন।
বাইরে বেরোলে কিন্তু সব রকম অবস্থার জন্য প্রস্তুত থাকতে হয়। এতটা যে লেট হবে এটা ধারণার বাইরে ছিল।
এই জার্নিটা ছাড়া আমার সিকিম ট্রিপটা কিন্তু দারুণ কেটেছিল। কিছু চেনা ও কিছু অচেনা জায়গা নিয়ে সাজানো বাকি পর্বগুলো দেখতে কিন্তু ভুলে যাবেন না। আজকের পর্বটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।
পাহাৰে বগাই গৈ আছিলো।
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো।